সো গাইস, আজকের ভ্লগটা দেখতে পারবেন গ্রামে এসে সকাল থেকে সারাদিন কি কি করলাম সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। আশা করতেছি আজকের ভ্লগটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তাই যারা কোনো ভিডিওতে একটা লাইক দেন নাই তাড়াতাড়ি লাইক দিয়ে দেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন। Let's go. আসসালামু আলাইকুম, গুড মর্নিং বিউটিফুল পিপল। কি অবস্থা আপনাদের, কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। এন্ড গাইস, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো গাইস, আজকে সকালে আমরা নাস্তা করব রুটি দিয়ে নেহেরি, অনেক মজাদার একটা খাবার। আর ওই যে দেখতেছেন আমার ফুপা ওইখানে বসে উনি রুটি বেলতেছে আর অনেক মজা করতেছে। তাই আমি ফ্রেশ হওয়া বাদ দিয়ে তাদের কাহিনী দেখে বসে বসে আমার ফুপা রুটি বেলার সময় বলে যে আমি রুটি বেলতেছি আর এই রুটিটা এই বড় ডালির ভিতরে আমি ফিকা মারবো আর তখন ভিডিও করবা। তাই আমার ফুফাতো বোন তামান্নাকে দিয়ে ভিডিও করাতেছিলাম যে এই সময়টার জন্য ভিডিও করে। আমরা সকালে নাস্তা শেষ করে বাইক নিয়ে একটু দূরে গেছিলাম, আর ওই সময়টা আমাদের গাছ সহ অন্যান্য যতগুলো গাছ ছিল ওই গাছের ডাবগুলো আমার দাদি বিক্রি করে দেয়। এর জন্য আমি ডাব পাড়ার সময় ভিডিও করতে পারি নাই। অনেক ইচ্ছা ছিল আমি কাউকে দিয়ে গাছের ডাব পাড়াবো আর ওই ডাব আমি বসে বসে খাবো আর ওই মোমেন্টে আমি ভিডিও করবো, বাট ওইটা করা হলো না। তো যাই হোক, কি আর করার, হয়তো হবে সামনে ইনশাল্লাহ। ডাব পাড়ার সময় আমার মা তিন চারটা ডাব নিয়ে আসে আমাদের খাওয়ার জন্য, আর ওইখান থেকে দুইটা ডাব নিয়ে এসে আমার ফুফাতো ভাই ইউসুফকে দিয়ে ডাব কাটাইতেছিলাম। মজার বিষয় হইতেছে যে ডাব যখন নিয়ে আসছিলাম তখন ডাব ঝাঁকি দিতেছিলাম, বাট পানির কোনো সাউন্ড পাইতেছিলাম না। আর ডাব কাটার পরে দেখতে পারি ডাবের ভিতরে ভরপুর পানি আছে, আর এটা দেখে একদম পরাণ জোড়া যায়, কারণ নিজেদের ডাবের পানি বলে কথা।
হুম, পানি মজা আছে। কি তোমার নারকেল হয়েছে নাকি হালকা হালকা? হুম। বাবারে বাবা, এখানে প্রচুর পানি আছে। আমাদের এলাকায় হচ্ছে ডাব বিক্রি করে একশো টাকা, দেড়শো টাকা, একশো আশি টাকা, দুশো টাকা।
বেশিরভাগ।
আর যে ডাব বিক্রি করে কত টাকা?
তিরিশ টাকা, বিশ টাকা।
তিরিশ টাকা, বিশ টাকা। তে বুঝেন, আমার মনে হইতেছে কি
পানি ফেলাই দিস না।
ডাবের ব্যবসা শুরু করি, লাভ আছে অনেক।
আমার আব্বু গ্রামে এসে এখন পর্যন্ত ডাবের পানি খায় নাই, তাই আমার আব্বুকে একটা ডাব কেটে দেওয়া হয়। আর আব্বু এই যে ডাবের পানি খাইতেছিল, আর এইদিকে ডাবের ভিতরে হালকা হালকা নারকেল হয়েছিল, আর ওই নারকেল আমি খাইতেছিলাম বসে বসে।
গাইস, কেউ ডাব খেতে চাইলে আমাদের বাড়িতে চলে আসবেন, সবাইকে ডাবের দাওয়াত।
আজকে শুক্রবার জুম্মার নামাজের দিন, তাড়াতাড়ি গোসল করে রেডি হয়ে যায়, কারণ নামাজের খুব একটা সময় ছিল না। এখানের মসজিদে জামাতের টাইম কটা এটা আমার জানা ছিল না, তাই অনেকটা লেট হয়ে যায়। এরপর আমার ফুফাতো বাইকে নিয়ে নামাজের জন্য তাড়াতাড়ি বেরিয়ে যায়। যেহেতু জামাতের সময় ছিল দশ মিনিটের মতো, আর বাইকে যেতে লাগবে দুই থেকে তিন মিনিটের মতো, এর জন্য কোনো টেনশন করতেছিলাম না। এই যে আমাদের বাজারে মসজিদে চলে আসছি জুম্মার নামাজ পড়ার জন্য। এই মসজিদে প্রথম আমি জুম্মার নামাজ পড়তেছি, এর আগে কখনো আমি এই মসজিদে নামাজ পড়ি নাই, তাই জুম্মার নামাজ পড়তে পেরে আমার অনেক ভালো লাগে। আলহামদুলিল্লাহ আমার জুম্মার নামাজ পড়া শেষ। চলেন এখন আমাদের বাজারটা আপনাদের ঘুরে দেখাই।
আজকে শুক্রবার বাজারের দিন, আর গ্রামের বাজার শুরু হয় বিকেলের দিকে, তাই এখন দুপুর দেখে বাজার একদম ফাঁকা ছিল। এখন আমি আমার সুমন কাকার বাইকে করে আর সাথে ছোট ভাইদের নিয়ে যাচ্ছি ছবি তোলার জন্য। আমাদের গ্রামের রাস্তাগুলো দেখতে অনেক সুন্দর, তাই এখানে ছবি তোলা অনেক বেশি সুন্দর আসে। ঘোরাঘুরি শেষ করে অনেক ক্ষুধা লেগে যায়, তাই খাওয়ার জন্য চলে আসি। আর এখন আসছি জ্যাঠার বাসায়। আজকে জ্যাঠার বাসায় দাওয়াত ছিল। সো গাইস, আজকের মতো ভ্লগটা এই পর্যন্ত। এরপরে গ্রামে ঘোরাঘুরি নিয়ে আরো কয়েকটা ভ্লগ ভিডিও আসবে, ওগুলো আপনাদের ভালো লাগবে আশা করি। খুব তাড়াতাড়ি আরেকটা ভ্লগ ভিডিও নিয়ে দেখা হচ্ছে। সবাই ভালো থাকেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।